আপনার নামের প্রথম লেটার যদি s দিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই জীবন আপনার সঙ্গে কিছু বেশি পরীক্ষা নিতে থাকে। বিভিন্ন সমস্যার মধ্যে অন্য ব্যক্তিদের তুলনায় আপনাকে অনেক বেশি পড়তে হয় এবং 2024 সালের শুরু থেকেই অর্থাভাব, অর্থ সংকট, অর্থের দিক থেকে চাপ এবং বিভিন্নভাবে জীবনের বিভিন্ন সমস্যা s নামের প্রত্যেক মানুষের সঙ্গেই ঘটতে চলেছে বা ঘটে যাচ্ছে। এমনটা হওয়ার কারণ কি? শুধুমাত্র ভাগ্য এদের পরীক্ষা নেয় এমনটা নয়। s নামের মানুষদের যে সমস্ত প্রিয় ব্যক্তিরা আশেপাশে থাকেন তারাও কোনো না কোনোভাবে s নামের ব্যক্তিদের প্রতারণা করে যান, ঠকিয়ে যান। নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে, প্রত্যেককে স্বাগত জানাই এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের আমার এই ভিডিওতে আমি আলোচনা করব যে সমস্ত ব্যক্তিদের নামের প্রথম অক্ষর বা প্রথম লেটার s, দন্তস্ব বা তালিবস্য দিয়ে শুরু, সেই সমস্ত ব্যক্তিদের জীবনের বেশ কিছু বড় ভুল বা এই একটি বিশেষ ভুলের কারণে তারা জীবনে প্রতারিত হন এবং বিভিন্নভাবে সমস্যার মুখে পড়েন। কোন সেই ভুল কার্যটি বা কিভাবে তারা নিজের জীবনে আরও উন্নতি করতে পারবেন, তাদের সঙ্গে কেন এত পরীক্ষা চলতে থাকে, জীবনে কেন এত সমস্যা আসতে থাকে, সেই সম্বন্ধে বিস্তারিত জানিয়ে দেব। অনুরোধ করব ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। এবং বন্ধুরা, যদি আপনার কোনো প্রিয় ব্যক্তির নাম s দিয়ে হয়ে থাকে তাকেও এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও এই ভিডিও সম্বন্ধে বিস্তারিত জানতে পারে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওর মূল পর্ব। প্রথমেই বলি, s নামের প্রত্যেক ব্যক্তিরা হয়ে থাকেন একটু সৎ এবং এরা সর্বদা নিজের প্রিয় ব্যক্তিদের উপর চোখ বন্ধ করে বিশ্বাস করে ফেলেন। এটা প্রত্যেক s নামের মানুষদের একটি বৈশিষ্ট্য বলতে পারেন। এবং এদের সঙ্গে কেন বিভিন্নভাবে জীবন পরীক্ষা নিতে থাকে সেই সম্বন্ধে আপনার রাশি এবং আপনার গ্রহ, আপনার নাম কিছুটা এফেক্ট করে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে সমস্ত ব্যক্তিদের নাম s লেটার দিয়ে শুরু হয় তারা সাধারণত অত্যন্ত বেশি পরিশ্রমী এবং অত্যন্ত কঠোর পরিস্থিতিতেও নিজে কিভাবে সেখান থেকে বেরিয়ে আসতে হয় সেটা খুব ভালোভাবে জানেন। এরা সর্বদাই চেষ্টা করতে থাকেন নতুন কিছু করার। এদের মধ্যে কিছু হিডেন গুণ বর্তমান থাকে, যে গুণগুলি এদের বিশেষ করে তোলে। s নামের প্রত্যেক ব্যক্তিরা অ্যাট্রাকটিভ হয়, এরা কথা বলতে খুব সুন্দর পারেন, কিন্তু ওদের এই একটি কার্য যেটি সবথেকে বড় ভুল হয়ে থাকে সেটি হলো বিশ্বাস। হ্যাঁ, এরা প্রচুর পরিমাণ প্রিয় মানুষদের বিশ্বাস করে ফেলেন যারা এদের প্রতারণা করেন। বিশেষত s নামের মানুষদের যে প্রথম লাইফ পার্টনার তারা চুজ করেন বা তাদের যে প্রথম প্রেমিক বা প্রেমিকা যাকে এরা বেছে নেন, সেই ব্যক্তি তাদের সঙ্গে বিভিন্নভাবে মিথ্যা বলতে থাকেন, মিথ্যা প্রতারণা করতে থাকেন, তাদের সঙ্গে খেলতে থাকেন এবং পরবর্তীকালে সেই প্রেম কখনোই টেকে না। আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনার নামের প্রথম লেটার যদি s দিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি একটু যাচাই করে মানুষদের বিশ্বাস করুন, এমনকি আপনার সব থেকে কাছের প্রিয় মানুষটিকেও আপনি কিন্তু যাচাই করে নিন, কারণ সে কিন্তু প্রতারণা করতে পারে আপনাকে। আমি আপনাদের ভয় দেখাচ্ছি না বা কোনোভাবেই সমস্যা তৈরি করার চেষ্টা করছি না, একটু বুঝবেন। আমি আপনাদের বলতে চাইছি আপনারা একটু সচেতন থাকবেন, নচেত বিভিন্ন সমস্যা আসতে পারে। বন্ধুদের থেকে যেমন আপনাদের সচেতনতা বা একটু সাবধানে থাকা উচিত, ঠিক তেমনই আবার প্রতিবেশীদের কাছ থেকেও আপনাদের একটু দূরে থাকতে হবে, প্রতিবেশীদের কাছ থেকে আপনাকে সাবধানে থাকতে হবে। s নামের ব্যক্তিদের যে সমস্ত প্রতিবেশীরা থাকেন তারা বিশেষত সমালোচনার জন্য প্রশিক্ষিত বা বলতে পারেন ভীষণ পরিমাণ পপুলার হয়ে থাকে। এই যে প্রতিবেশী, এদের থেকে দূরে থাকতে হবে, এদের কথার মধ্যে কখনোই এলে চলবে না। এই বিষয়টি আসলে সকল মানুষের সঙ্গেই সম্পর্কিত। s নামের মানুষদের সঙ্গে একটু বেশি হয়ে থাকে, এরা একটু বেশি সমালোচনার মুখে পড়ে, এদের পিছনে একটু বেশি কথাবার্তা বলা হয়। তবে যদি প্রতিবেশীদের কাছ থেকে দূরে থাকেন, তাদের সঙ্গে দূরত্ব বজায় করে রাখেন, এই সমস্ত সমস্যা থেকে আপনি কিন্তু মুক্তি পেতে পারেন। এছাড়াও s নামের ব্যক্তিদের জীবনে চলতে থাকে বিভিন্ন রকম পরীক্ষা। আপনার নামের প্রথম অক্ষর যদি s দিয়ে দন্তস্ব বা তালিবস্য দিয়ে হয় তাহলে আপনি আমার সঙ্গে একমত হয়ে থাকবেন। মানুন অথবা না মানুন, আপনার জীবনে প্রচুর পরিমাণ স্ট্রাগল করতে হয় আপনাকে যে কোনো কর্মের জন্য। যে কোনো কর্মে আপনি আপনার বেস্ট দিয়েও কখনো কখনো সঠিক রেজাল্ট পান না, বা পরবর্তীকালে সেই রেজাল্ট আপনার কিন্তু মনকে শান্ত করে না, বা কোথাও না কোথাও মনে হয় আপনার আরেকটু বেশি পাওয়া উচিত ছিল। এবং একদম এটা সত্য, আপনি যতটা পরিশ্রম করেন আপনি ততটা ফল হয়তো পান না।
তবে যদি আপনারা চেষ্টা করতে থাকেন, s নামের প্রত্যেক ব্যক্তিরা যদি প্রতিনিয়ত চেষ্টা করতে থাকেন বিভিন্নভাবে, তাহলে অবশ্যই আপনাদের জীবনেও কিন্তু উন্নতি আসে এবং আপনার জীবনে উন্নতি আসে আপনার শেষ বয়সে। মানসিকভাবে আপনি শান্ত থাকেন। হ্যাঁ, জীবন অনেকভাবে পরীক্ষা নিরীক্ষা নিতে থাকে। দেখুন বন্ধুরা, একটি মানুষের সম্বন্ধে সম্পূর্ণ বলার জন্য তার জন্মকুণ্ডলী সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হয়। তবে নামের প্রথম অক্ষর থেকে এটুকুনি বলা সম্ভব, s নামের ব্যক্তিদের রাশিচক্রে প্রচুর পরিমাণ পরিশ্রম লেখা থাকে। এরা প্রচুর পরিশ্রম করেন এবং কেউ কেউ আবার সফলতার মুখেও পৌঁছে যান। হয়তো 10% ব্যক্তি পারেন না, তবে প্রত্যেক s নামের ব্যক্তিরা মানসিক শান্তিতে থাকেন। এদের মধ্যে বুদ্ধিমত্তা এবং কর্ম এদের এত সুন্দর হয়ে থাকে, যার কারণে এরা কিন্তু মানসিকভাবে শান্ত এবং অত্যন্তই সুখী প্রকৃতির ব্যক্তি হয়ে থাকেন। এরা নিজের জীবনে প্রচুর পরিমাণ স্ট্রাগল করতে পারেন। তাই অবশ্যই আপনাদের একটি বিষয় জানাবো, যে সমস্ত ব্যক্তিদের নাম s দিয়ে শুরু, আপনারা যাচাই করে নিজের প্রিয় বন্ধু বান্ধবীদের নিজের জীবনে নিয়ে আসুন, প্রিয় মানুষদের নিয়ে আসুন, এতে কোনো অসুবিধা নেই। তবে যাচাই ছাড়া আপনারা যদি কারো ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করে ফেলেন, তাহলে আপনি প্রতারণা অবশ্যই পাবেন। এই বিষয়টিতে খেয়াল রাখবেন। এছাড়াও আপনারা কিন্তু টাকা পয়সার দিক থেকে অত্যন্ত সচেতন থাকবেন। s নামের ব্যক্তিরা সাধারণত সঞ্চয়ের মাধ্যমেই টাকা পয়সা খরচা করে থাকলেও কখনো কখনো ফালতু খরচার কারণে এদের কিন্তু শেষ জীবনে গিয়ে টাকা পয়সা জমে না, বা বলতে পারেন টাকা পয়সা থাকে না। এই বিষয়টিতে খেয়াল রাখবেন। ধন্যবাদ।